এটা ইন্ডিয়া গভর্নমেন্ট বাংলাদেশ গভর্নমেন্টের সাথে কথা বলতে পারে, বলে অ্যাকশন নিতে পারেন। আমরা এটুকু বলতে পারি যে আমরা এক্সটার্নাল অ্যাফেয়ার্স পলিসির ব্যাপারে তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ড হচ্ছে যে যখনই গভর্নমেন্টে থাকুক না কেন, আমরা গভর্নমেন্টের স্ট্যান্ডটাকে সাপোর্ট করি।
নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, বাংলাদেশে কালকে যে আমি ভিডিওটা করেছি, আশা করছি অনেকে দেখেছো এবং সাড়া পাচ্ছি তোমাদের বন্ধুরা, ভালো ভালো লাগছে তাই। এবং কারণ তোমরাই হচ্ছে সমস্ত কিছু দেশকে গঠন করবে এবং দেশকে এগিয়ে নিয়ে যাবে। আমার ভারতবর্ষের ভারতবাসীরা, 140 কোটি ভারতবাসীকে আমার নমস্কার এবং আশা করছি তোমরা সকলে খুব সচেতন এবং দেশকে ভালোবাসবে। দেশ হচ্ছে সবার উপরে, দেশ হচ্ছে মা, দেশের জনগণকে ভালোবাসতে হবে। তাই আজকে সরাসরি কোনো কথা নয়, চলে যাব বাংলাদেশের দিকে। আমাদের যে চিন্ময় প্রভু বা মহারাজকে অ্যারেস্ট করেছে বিনা কারণে, শুধুমাত্র একটা মানে কি বলবো আর কি, ওই জাতীয় পতাকা মানে কোনো কিছু নিয়ে অবমাননা, এই সমস্ত মামলা দিয়ে মিথ্যা মামলা, ফলস মামলা করেছে। তো সেটা নিয়ে আমি আরও কিছু কথা বলবো আজকে। দেখছি বাংলাদেশের যে কি বলবো ইউটিউবার থেকে শুরু করে বাংলাদেশের মিডিয়াগুলো এবং যারা বর্তমানে পরিচালিত হচ্ছে জামাত এবং রাজাকারদের দ্বারা, তারা যে ভারতবর্ষের এবং ভারতবর্ষের মানুষদেরকে, ভারতবর্ষের সমস্ত সম্প্রদায় মানুষদেরকে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, জৈন সবাইকে যে তারা কত নিম্নচোখে দেখে এবং ভারতবর্ষের নুন খেয়েও তারা এতটা মানে অমানবিক কি করে হতে পারে, তাদের কিছু কিছু মিডিয়া এবং ইউটিউবের আমি নামও বলবো, হ্যাঁ, কারণ তোমরা দেখো এবং এই মিডিয়াগুলো কিভাবে মিথ্যাচারগুলো ছড়াচ্ছে এবং তার কিছু ক্লিপ আমি তুলে ধরেছি তোমাদের সামনে, সেটা তোমাদেরকে দেখাবো। এবং কালকে কি হয়েছে, গত পরশু ওদের সো কল্ড বর্তমানে মানে ভোটে না জিতে, মানে পাবলিকের ম্যান্ডেট না পেয়ে জোর জবরদস্তি হাসিনা ম্যাডামকে সরিয়ে দিয়ে যেভাবে মানে উগ্রতাবাদীর মধ্যে দিয়ে যে কিছু নেতা হয়েছে, নেতা না কাঁথা জানি না, হ্যাঁ, তারা তাদের কোনো কনস্টিটিউশন সম্বন্ধে আইডিয়া নেই। They don't have any idea about the constitution of Bangladesh, even the international relationship, হ্যাঁ, তো কিছুই নেই। তারা কি করে, তাদের একজন উপদেষ্টা, তার নাম হচ্ছে সার্জিস, হ্যাঁ, সে আবার হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা আর কি, বা মানে এক্সটার্নাল অ্যাফেয়ার পাওয়া যায়। তো এই পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা, সে টোটালি পুরো উগ্রত্ববাদী, তার যে মন্তব্য মিডিয়ার সামনে দিচ্ছে এবং কিছু ইউটিউবার সেগুলোকে বলছে, বাহবা দিচ্ছে। এবং আমাদের যে যে চিন্ময় প্রভু, তার এখন চরিত্র নিয়ে কথা বলা হচ্ছে। তিনি নাকি মানে শিশু হরণ করতো, নারী হরণ করতো, নানান কিছু। ইসকনকে বলা হচ্ছে উগ্রবাদী। ভাবা যায়? 154খানা দেশে বন্ধুরা, আমাদের এখানে তো প্রত্যেকটা ইসকন মন্দির রয়েছে, তারা মানুষের মানে পাশে যে কিভাবে দাঁড়ায় ইসকন, সারা বিশ্বের মানুষের মানে অনাহার অভুক্ত মানুষের মধ্যে এবং দরিদ্র পীড়িত মানুষের সঙ্গে ইসকন যে দাঁড়ায়, হ্যাঁ, পাশে দাঁড়ায় সব সময়, এমনকি কোনো জাতিভেদ কিছু দেখা না, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ সমস্ত মানুষের মানে দুর্দিনের পাশে ইসকন দাঁড়ায়। সেই ইসকনের কে বলা হচ্ছে আজকে উগ্রত্ববাদী, হ্যাঁ, এই উগ্র ধর্ম। এবং আরো কি বলছে, তারা ইহুদিদের থেকে আগত, ইহুদিদের প্রোডাক্ট। এবং এমনকি এই চিন্ময়কৃষ্ণ মহারাজকে বলা হচ্ছে যে ইহুদি, উনি নাকি কোন ইহুদি স্কুলে পড়াশোনা করেছেন। আরে বলদগুলো, ইংলিশ মিডিয়াম স্কুলে তো সবাই পড়াশোনা করে, হ্যাঁ, যে যার মাতৃভাষার মধ্য দিয়ে এবং ল্যাঙ্গুয়েজের মধ্য দিয়ে। এবং ইংরেজরা যে শুধু ইংলিশটা একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ আর কি। তা তোরা যখন বিদেশে যখন যাস, তখন তোরা এই ইংরেজিটা শিখিস না? এবং বিদেশে যখন ভিক্ষাবৃত্তি করতে যাস সমস্ত জায়গায়, সেখানে তো তুই ইংরেজিটা শিখিস। তবুও এখন বলিস যে চিন্ময় মহাপ্রভুকে যে নাকি উনি ইহুদিদের থেকে আগত। তাহলে একটা কথা আসতেই পারে, যদি এই ইহুদিদের থেকে আগত হয়, তাহলে ওনার নাম কেন চিন্ময় মহাপ্রভু বা দাস, হ্যাঁ, হয়েছে আমি জানি না। তাহলে কোনো একটা ইহুদিদের নাম কি হয় আমি জানি না, আমার জানা নেই। দর্শক বন্ধুরা যদি জানা থাকে তাহলে জানাবেন। তো এবং এই সোকল্ড মানে বিদেশ মন্ত্রণালয়ের উপদেষ্টা বাংলাদেশের এই সার্জিস, তার যে বক্তব্যটা আমি তুলে ধরছি সেটা তোমরা বন্ধুরা আগে একবার দেখে নাও, তারপরে আমি বলবো যে এই সমস্ত অশিক্ষিত আনএডুকেটেড মানে উপদেষ্টা, এদের মানে পেটে তো দু পয়সা বিদ্যা নেই, এরা জোরজবস্তি করে হঠাৎ করে কোনো একটা মানে সরকারকে কলাপস করে দিয়ে তারপরে সে উপদেষ্টা হয়ে গেল। তো আমি জানি না সেই উপদেষ্টা যে আজকে বলছে যে তারা মানে কি বলছে, তার বক্তব্য আছে রক্ত গরম হয়ে সর্বোচ্চ অবস্থানে যাবে। এ সার্জিস বলছে আর কি উপদেষ্টা। একজন উপদেষ্টা কেমন হয়, সে দেশকে সঠিকভাবে চালিয়ে নিয়ে যাবে, তাই তো দেশকে ডেভেলপমেন্ট করবে, ইন্টারন্যাশনাল রিলেশনশিপটা ঠিক থাকবে, যাতে করে দেশের মানুষ ভালো করে খেতে পড়তে পারে, বিদেশ থেকে কোনো জিনিস আনতে পারে, তবেই তো সে মানে সে দেশ উন্নতি লাভ করবে। আর এই সার্জিস সো কল্ড আর কি, তার পেটে তো দু পয়সা বিদ্যাও নেই, হ্যাঁ, আনএডুকেটেড, ইলিটারেট, আনএথিক্যাল পার্সন। তো সে বলছে আর কি যে রক্ত গরম হয়ে সর্বোচ্চ দিকে যাবে, ইসকনকে ব্যান করবে এবং ইসকনের মানে সারা বাংলাদেশে যে সংখ্যালঘুদের উপরে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানস, জৈন সবার উপরে হামলা করবে, তাদেরকে দেশ ছাড়া করবে, সমস্ত কিছু করবে। আচ্ছা ঠিক আছে, আপনি রক্ত গরম হয়ে অনেক কিছু করবেন, আপনার উগ্রবাদী যে সমস্ত রাজাক জামাতারা অনেক কিছু করবেন। আচ্ছা ভাবুন তো, আপনি যে এত কিছু করে বেড়াবেন, সমস্ত কিছু করবেন, তো ওই দেশটা অন্য অন্য যে মানে সারা ইন্টারন্যাশনাল ইউএন থেকে সবাই কি চুরি পড়ে বসে থাকবে আর আপনি ওরকম করবেন? আর আপনি জানি না কোথায় পালাবেন, আপনার পালানোর হয়তো জায়গা পাবেন না, কারণ একটা জিনিস মনে রাখবেন, আপনারা যে যে বলছেন ইহুদিদের কথা বলছেন, মানে আমার বলাটা ঠিক না, কোনো জাতির উপর অত্যাচার হোক বা অবিচার হোক এটাও আমরা চাই না, শান্তি বজায় থাকুক সারা বিশ্বে। কিন্তু একটা জিনিস ভালো করে দেখুন, আজকে ইসরায়েল যে মানে বাম্পার গাদনটা দিচ্ছে, সেই গাদনটা কিন্তু আপনাদের উপরে হতে চলেছে কিছুদিনের মধ্যে দিয়ে। Just wait and watch. হ্যাঁ, আর আপনারা মানে এক্সাম্পলারি পানিশমেন্টের জন্য ওয়েট, মানে ওয়েট আর করতে হবে না, রেডি হয়ে যান। আচ্ছা, আরেকটা জিনিস সেটা হচ্ছে কি, এবার ওই যে সার্জিস যে বক্তব্য দিয়েছে বন্ধুরা সেটা শোনো, তারপরে আমি
অন্তর্বর্তীকালীন সরকার নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নয়, জাতীয় নাগরিক কমিটি নয়, পুরো বাংলাদেশ একসাথে এ সকল উগ্রপন্থীদেরকে প্রতিহত করবে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই, এসব ইসকনের নামে যেসব উগ্রপন্থীরা বিগত 16 বছরে অসংখ্য অপকর্ম ঘটিয়েছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগ এ সকল অপকর্মকে মানুষের সামনে আসতে দেয়নি। তারা ইসকনের এ সকল অপকর্মকে মদত দিয়েছে, প্রশ্রয় দিয়েছে, আশ্রয় দিয়েছে, লুকিয়ে রেখেছে। কিন্তু তাদের চরিত্র কি, তারা কিভাবে মানুষকে জবাই করে, এই দৃশ্য আমরা গতকালকে দেখেছি। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের মানুষ যেমন সকল ধর্মের প্রতি সহানুভূতিশীল, একইভাবে সকল উগ্রবাদীদের বিপক্ষে তাদের রক্ত গরম হয়ে সর্বোচ্চ অবস্থানে যেতে, তাদের বিরুদ্ধে দাঁড়াতে, তাদের প্রতিহত করতে বিন্দুমাত্র দ্বিধা করবে না। আমরা আমাদের জায়গা থেকে সরকারকে স্পষ্ট করে বলতে চাই, যারা আমার ভাইকে হত্যা করেছে তাদেরকে যদি গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, তাহলে পুরো বাংলাদেশের এই যে ছাত্র জনতা একসাথে সরকারের বিরুদ্ধে তাদের জায়গা থেকে প্রতিবাদ জানাবে। আমরা আমাদের জায়গা থেকে বলে দিতে চাই, যদি এই ক্ষেত্রে দৃষ্টান্তমূলক শাস্তি না হয় তাহলে এটি হবে সরকারের বিচার ব্যবস্থার ক্ষেত্রে অন্যতম একটি ব্যর্থতা। আমাদের জায়গা থেকে স্পষ্ট কথা, এই যারা ইসকন নামের যারা এই উগ্রপন্থী একটি মনোভাব বাংলাদেশে ছড়াচ্ছে, হিন্দুত্ববাদী মনোভাব বাংলাদেশে ছড়াচ্ছে, তাদেরকে অবিলম্বে নিষিদ্ধ করে বাংলা।
সো বন্ধুরা, এই সার্জিসের বক্তব্য শুনলো, এটা হচ্ছে বাংলাদেশের সরকারের বর্তমান যে সরকার রয়েছে, সে ইন্টেরিয়ান গভর্নমেন্ট বা যাই কিছু অন্তর্বর্তী সরকার, সেই সরকারের হচ্ছে এই আবার উপদেষ্টা হয়েছে। একে মনে হয় আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা রাজ্যে প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা সরকার রয়েছে, রাজ্য সরকার রয়েছে, কেন্দ্র সরকার রয়েছে। তো এরকম সরকারের কোনো উপদেষ্টা বা কোনো নেতামন্ত্রী এরকম বক্তব্য দিতে শুনেছে? যে পার্টি হোক আমাদের ভারতবর্ষে কোনো দেশ সম্বন্ধে শুনোনি। আচ্ছা, এবার চলে আসি বাংলাদেশের মিডিয়া সম্বন্ধে। বন্ধুরা, বাংলাদেশের মিডিয়া এবং কিছু ইউটিউবার, হ্যাঁ, তা তারা এই ইউটিউবার কিসের সমস্ত জীবনের কথা, তারপরে the young ফিলো, এই সমস্ত কিছু চ্যানেল রয়েছে, তারা দেখো মানে ভারতের নামে যত কুৎসা রটাচ্ছে এবং সমস্ত কিছু তাদের হচ্ছে সংখ্যালঘু নিধন করার একটা প্রক্রিয়া চালাচ্ছে। এবং ইসকনকে বলা হচ্ছে আমাদের যে চিন্ময় মহাপ্রভু, তার চরিত্র নিয়ে কথা বলছে, উনি নাকি নারী সঙ্গ করতেন, এই সমস্ত কিছু। তো তাদের যে এই ইউটিউবারগুলোতে যে কি হারে ভারত বিদ্বেষী মানে সমস্ত অপপ্রচার রটাচ্ছে, মিথ্যা মিথ্যা সমস্ত কিছু এডিট করা, এআই এর মধ্যে দিয়ে এডিট করে যে সমস্ত ভিডিও তৈরি করে, ফেক ভিডিও তৈরি করে ভারত বিদ্বেষী মানে সমস্ত অপপ্রচার চালাচ্ছে, সেটাও তোমরা দেখাবো আমি বন্ধুরা। তবে তার আগে একটা জিনিস কথা বলে রাখি, এই মঙ্গলবার বাংলাদেশে ওখানকার যে সরকার গভর্নমেন্ট রয়েছে, সেই গভর্নমেন্টের মানে বাংলাদেশের গভর্নমেন্টের আর কি, সেই গভর্নমেন্টের এই যে ঘটনাটা চলছিল আর কি, চট্টগ্রামে নিহত হয়েছে এক উকিল, তার নাম হচ্ছে সাইফুল। হ্যাঁ, মঙ্গলবারে ঘটনাটা ঘটেছিল চট্টগ্রাম কোর্ট চত্বরে এই ঘটনাটা ঘটেছিল। সেখানে নাকি এখন মানে রটিয়ে দেওয়া হচ্ছে, মানে ওখানকার যে ইসকন এবং সঙ্গে যারা সংখ্যালঘু রয়েছে, হিন্দুরা রয়েছে বা অন্যান্য সম্প্রদায় রয়েছে, তারা নাকি এই সৈফুলের উপরে আক্রমণ করে তাকে নাকি হত্যা করে। এইটা টোটালি পুরো একটা সাজানো ঘটনা। কারণ এই যে প্রতিবাদ হচ্ছে, মানে সংখ্যালঘুদের উপরে অত্যাচার হচ্ছে, এটা যে এই চিন্ময় মহাপ্রভু তুলে ধরেছেন এবং একটা প্রতিবাদের মানে উনি পথিক হিসাবে সারা বিশ্বে তার এই হিন্দুদের উপরে যে এবং খ্রিস্টান, বৌদ্ধ, জৈনদের উপরে যে অত্যাচারটা বাংলাদেশে হচ্ছে সেটা তুলে ধরেছেন, সেইটাকে মানে অন্যদিকে ডাইভার্ট করার জন্য এবং সংখ্যালঘুদের উপরেই দোষটা চাপানোর জন্য এবং এই যে চিন্ময় মহাপ্রভুকে যাতে বেল না হয় বা জামিন না পায় এবং আইনের জালে যেন আরো ফাঁসানো যায়, তাই জন্য কি করেছে, ওই কোর্ট চত্বরে উগ্রবাদী জামাত এবং জামাত শিবির থেকে শুরু করে যারা এই উগ্রবাদী রয়েছে এবং এই সার্জিসের মতো এই জামাত, উগ্র জামাত যারা রয়েছে, এরা কি করলো, এই সাইফুল বলে যে রাষ্ট্রপক্ষের উকিল রয়েছে তাকে কিন্তু মানে হত্যা করে। এটা একটা টোটাল কনস্পিরেসি বা ষড়যন্ত্র, এবং যাতে দোষটা কিন্তু ওখানকার সংখ্যালঘু হিন্দু এবং খ্রিস্টান, জৈন, বৌদ্ধদের উপরে পড়ে যারা ওখানে উপস্থিত ছিল বা মহাপ্রভুর বিরুদ্ধে যে অন্যায় হচ্ছে তার জন্য যে প্রতিবাদ করছিল, সেই প্রতিবাদটাকে নষ্ট করার জন্য বা পুরো একদম যে প্রোটেস্টটাকে ধ্বংস করার জন্য এরা এই চক্রান্তটা চালিয়েছে। আজকে আবার এদের জামাত কি করলে একটা স্টেটমেন্ট দিচ্ছে, এ সাইফুল নাকি জামাতের লোক ছিল। তাহলে বন্ধুরা বোঝা যায় তো মানে ঘটনাটা সমস্ত নিট অ্যান্ড ক্লিন হয়ে যাচ্ছে। আর এরা এই জামাত এবং এই সার্জিসের মতো জামাত এর মতো এই জানোয়ারগুলো, এরা ভাবে মানে ওরা খুব সেনা নিজেদেরকে ভাবে আর কি। আর ভারতবর্ষের সমস্ত 140-42 কোটি লোক খুব বোকা, এরা নিজেদেরকে ভীষণ বুদ্ধিমান, স্মার্ট এবং ইন্টেলিজেন্ট ভাবে, ঠিক আছে? তো তোদের এই ইন্টেলিজেন্স চলবে না বেশি দিন। আমি তোদেরকে একটা কথা বলে রাখছি, সাবধান হয়ে যা, অনেক কিছু করেছিস। আর তোদের যে ওই সমস্ত উগ্র বক্তব্য আমাদের দেশের কোনো মানুষই দেয় না ভারতবর্ষের, কিন্তু তোরা দিচ্ছিস উগ্র বক্তব্য। এই উগ্র বক্তব্য থামাতে হবে এবং সংখ্যালঘু ভাইদের উপরে অত্যাচার কিন্তু বন্ধ করতে হবে, তবেই কিন্তু তোরা সামনে। যাই হোক বন্ধুরা, এই যে ইউটিউবারগুলো এবং যে ভারতের বিরুদ্ধে নেগেটিভ বক্তব্য এবং চিন্ময় মহাপ্রভুর বিরুদ্ধে যে কুৎসা রটাচ্ছে, সেই ভিডিওটা তোমরাও দেখো।
দিন দুপুরে খুন করেছেন। আরও অনেকে আহত হওয়ার খবর পাওয়া গেছে। এ সময় ইসকন সমর্থকরা আদালতের মসজিদে হামলা চালিয়ে ভাঙচুর করে। এছাড়া জেনে নেওয়া যাক, সকল ধর্মবর্ণে শিশু বলাৎকার হল নিষিদ্ধ ও হারাম। তারপরও ইসকন নেতা চিন্ময় প্রায় সময় শিশুদের সাথে বলাৎকার ও নারীদের সঙ্গে যৌন কাজে।
সো ফ্রেন্ডস, দেখলে যে ভারতবর্ষের বিরুদ্ধে এবং বর্তমানে যে আমাদের চিন্ময় মহাপ্রভু রয়েছে তার বিরুদ্ধে যে কীভাবে কুৎসা রটানো হচ্ছে, তিনি নাকি নারীর পাচারের সঙ্গে যুক্ত, শিশু পাচারের সঙ্গে যুক্ত, বাংলাদেশের সমস্ত যে হিংসার ঘটনার সঙ্গে যুক্ত, এই সমস্ত কুৎসা ঘটনাগুলো রটিয়ে কোর্টের মধ্যে দিয়ে তাকে আরো আইনের জলে ফাঁসানো হচ্ছে এবং বাংলাদেশের যে হিন্দুদের উপরে, বৌদ্ধ, খ্রিস্টান, জৈনদের উপরে যে অকথ্য অত্যাচার চারদিকে হচ্ছে সেটাকে ঢাকা দেওয়ার জন্য এই সমস্ত কিছু এই ইউটিউবার থেকে শুরু করে ফেক এডিট করা ভিডিওগুলো চালাচ্ছে। তো আমি করজোড়ে রিকোয়েস্ট করব আমার 140 কোটি 42 কোটি ভারতবর্ষের কাছে, আপনারা জাতি ভেদ ধর্ম নির্বিশেষে সবাই একসাথে হন এবং এই যে বাংলাদেশের যে বিষ দাঁত সেটা আমাদেরকে ভেঙে উপড়ে তুলে ফেলে দিতে হবে। This is the high time we have to take action against the Bangladesh. Anyhow, any circumstances, enough is enough. যথেষ্ট হয়েছে, আর নয়। এবং আমি এটা ভারতবর্ষের গভর্নমেন্টের কাছে রিকোয়েস্ট করব, আমাদের যে আজকে সম্মানীয় আমাদের রাজ্যের যে চিফ মিনিস্টার মাননীয় মুখ্যমন্ত্রী, তার বক্তব্য আমি রেখেছি এই ভিডিওর মধ্য দিয়ে। তিনি বলেছেন টোটালি সেন্ট্রাল গভর্নমেন্ট যা যা স্টেপ নেবে তার সঙ্গে রাজ্য সরকার আছে। এবং আমি আরেকটা জিনিস বলবো যে মোদি গভর্নমেন্ট কেন জানে না একটু সমস্ত দিক থেকে পিছিয়ে রয়েছে। সমস্ত অপোজিশনটা ভারতের কংগ্রেস থেকে শুরু করে সিপিএম হয়তো দেখা যাচ্ছে না, তারা জানি না হয়তো দেখা গেলো এই জায়গায় ভোট ব্যাংকের দিকে তাকিয়ে আর রাস্তা নামছে না। কারণ বাংলাদেশে যখন হাসিনা সরকারের সময় কিছু গন্ডগোল হচ্ছিল তখন এরা কলকাতায় প্রতিবাদ মিছিল, মশাল মিছিল বের করেছিল এই সিপিএমরা। এরা তো চায়নার দালাল, ঠিক আছে। এরা কিন্তু আজকে আর এই মশাল মিছিল বের হচ্ছে, অথচ বাংলাদেশের যে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, হ্যাঁ, এই জন্য এরা কিন্তু একটা কোনো মিছিল মিছিল নেই। কিন্তু একটা মনে রাখবেন সিপিএমরা, আপনারা কিন্তু এই পুরো সারা ভারতবর্ষ থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে না, ভারতবর্ষের মানুষ আপনাদেরকে নিশ্চিহ্ন করে দেবে। আপনারা কোনো খাতা কলমে থাকবেন না, কোনো কিছুতে থাকবেন না। কারণ আপনারা যে পদ্ধতি ধরেছেন, আপনারা ভাবছেন যে এখানকার সংখ্যালঘু ভোট ব্যাংকের কথা ভেবে আপনারা রাস্তায় নামছেন না, ঠিক আছে, কিন্তু আপনাদের এই চালাকি সবাই বোঝে, ঠিক আছে। যেটা অন্যায়, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, নাহলে কিন্তু আপনার ঘরেও কিন্তু বাসা ভাঙতে এই উগ্রবাদীরা বাংলাদেশ থেকে আসবে, ভুলে যাবেন না। সো ফ্রেন্ডস, সবাইকে বলবো এই টাইমটা হচ্ছে সবার এক ঐক্যবদ্ধ হওয়ার সময়। এবং মোদী সরকারকে উদ্দেশ্যটা বার্তা, যদি এত কিছু হয়ে যাচ্ছে আপনি কেন অ্যাকশনটা ঠিকঠাক করে নিচ্ছেন না? এই যে ওখানকার যে সরকার উপদেষ্টা সার্জিস, হ্যাঁ, সে এই যে একটা বলছে যে রক্ত গরম হয়ে সমস্ত কিছু করে দেবে, এই করে দেবে, ওই করে দেবে, হ্যাঁ, সে রক্ত গরম করে করে দেবে। আচ্ছা, আমাদের রক্ত কি ঠান্ডা?
রক্ত কি গরম আমরা করতে পারি না? আপনি যদি ইয়াং হন, আমরাও ইয়াং, ঠিক আছে? ভারতবর্ষে আপনার মতো এরকম ইয়াং হাজার হাজার কোটি কোটি পড়ে রয়েছে। শুধু আমাদের গভর্নমেন্ট অর্ডার দিক, তারপর আপনাদের মতো বাংলাদেশকে কি করে কি করতে হয় আমরা দেখে নেবো, বুঝে নেবো, ঠিক আছে? আমাদের সেনাবাহিনীও লাগবে না। আমাদের যে যুব সমাজ ভারতবর্ষে আসে, সেটা যদি আমাদের গভর্নমেন্ট অর্ডার দেয়, তাহলে আপনাদের বাংলাদেশকে মানে we just need 5 or 10 minutes for capturing Bangladesh, okay? তো আপনারা যেটা বলছেন যে এটা করে দেবো, ওটা করে দেবো, আগে জিনিসটা ভালো করে বুঝে শুনে কথাবার্তা বলুন, শান্তি বজায় রাখুন, শান্তি সম্পৃক্তি বজায় রাখুন। আর মোদী সরকারের উদ্দেশ্যে বার্তা, যদি আপনার বয়স হয়ে গেছে, যদি আপনি মনে করেন না আমার এই রক্ত ঠান্ডা হয়ে গেছে, ওর যেমন রক্ত গরম যে ইয়াং জেনারেশন, তাহলে আপনি না পারলে আপনার দলের মধ্যে দিয়ে যে অ্যাকশন নিতে পারবে যে যোগীজি, তার হাতে আপনি দায়িত্ব ছেড়ে দিন, সে অ্যাকশন নিক। আর যদি মনে করেন যে আপনার দলই মানে একদম ব্যর্থ, তাহলে আমাদের যেমন 1971 সালে ইন্দিরা গান্ধী অগ্নিকন্যা ভারতের সেনাবাহিনী পাঠিয়ে পাকিস্তানকে একদম শিক্ষা দিয়ে প্যাক করে পাঠিয়ে দিয়েছিল, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে কিন্তু অগ্নিকন্যা রয়েছে। সেই অগ্নিকন্যাকে আপনারা দরকার প্রধানমন্ত্রী পদে দিন, দেখবেন কি করে বাংলাদেশকে 20 মিনিটের মধ্যে দিয়ে ঠান্ডা করে দেবে এবং বাংলাদেশের মানে সম্পৃক্তি ফিরিয়ে নিয়ে আসবে এবং বাংলাদেশ যে ভারতের অখণ্ড পাত ছিল সে অখণ্ড পাটেই পরিণত করবে পুনরায় আবার। তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি, ঠিক আছে? আপনারা যদি না পারেন তাহলে প্রধানমন্ত্রী পদে মমতা ব্যানার্জিকে ছেড়ে দিন, দেখুন ওই বাংলাদেশকে ঠান্ডা করতে তার 15 মিনিটও সময় লাগবে না। She will take only 15 minutes and within 15 minutes everything will be neat and clean. তো সেক্ষেত্রে যদি আপনি না পারেন, এইভাবে ওই যে একটা কি আমার পররাষ্ট্রের মধ্যে দিয়ে আমি একটা বার্তা পাঠালাম, কড়া বার্তা দিলাম, মিডিয়া এটাকে ইয়ে করলো, ওইসব করে লাভ নেই, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে অগ্নিকন্যা যেভাবে ইন্দিরা গান্ধীর ব্যবস্থা নিয়েছিল সেটা যদি না হয়, এখানে ওয়েস্ট বেঙ্গলে এক অগ্নিকন্যা আছে, তিনি মা দুর্গা রূপে বাংলাদেশে গিয়ে সমস্ত অসুরদেরকে বধ করার ব্যবস্থা করবে এবং বাংলাদেশ আবার যেরকম ভারতের অখণ্ড পার্ট ছিল সেটা হয়তো ব্যবস্থা করবে এবং বাংলাদেশে শান্তি সমৃদ্ধি ফিরিয়ে নিয়ে আসবে, এইটা আশা করা যায়। যদি আপনারা না পারেন তাহলে এভাবে ছেড়ে দিন, নাহলে এভাবে ওখানকার মানুষগুলো যেভাবে মারা যাচ্ছে, কারণ এই পার বাংলার বুকটা বেশি জ্বলছে, হয়তো আপনারা দিল্লি বসে রয়েছেন আপনাদের বুকটা বেশি জ্বলছে না, কারণ এই পার বাংলার 70 থেকে 90% মানুষ কিন্তু ওইখান থেকে আসা, স্বাধীনতার আগে থেকে হোক পরে থেকেও, তাই এখানকার মানুষের বুকটা বেশি জ্বলছে, ঠিক আছে? তো তাই জন্য যদি না পারেন তাহলে বলুন, আমাদের এখানকার কিন্তু মা দুর্গা রূপে কিন্তু বসে রয়েছে একজন, সে কিন্তু সব কিছু পারে, সমস্ত কিছু, এবং শান্তি ফিরিয়ে নিতে, কারণ ওয়েস্ট বেঙ্গলকে উনি শান্তি দিয়েছেন, যেখানে মাওবাদীদেরকে পুরো একদম শেষ করেছেন, মাওবাদী যে রয়েছে তারা যে মাওবাদী উপদ্রুত অঞ্চলগুলো সেখানে শান্তি ফিরিয়ে এনেছেন। তো দেখেন আপনারা যদি না পারেন তাহলে ছেড়ে দেন, এখানকার অগ্নিকন্যা রয়েছে, যেমন 1971 সালে ইন্দিরা গান্ধী অগ্নিকন্যা রূপে, হ্যাঁ, মা দেবী দুর্গা রূপে গিয়েছিলেন, সেই দেবী দুর্গা কিন্তু এখনো বর্তমানে রয়েছে, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। সুতরাং বন্ধুরা আজকে এই পর্যন্ত, আর নয়।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে এবং সবাই সচেতন থাকবে। যেখানে যেখানে এই সমস্ত বাংলাদেশি উগ্রপন্থীদের কোনো আভাস পাবে, সঙ্গে সঙ্গে ভিডিও রেকর্ড করে রাখো এবং সেখানে তাকে মানে ঘেরাও করে দরকার পুলিশের হ্যান্ড ওভার করে দাও। আর একটা কথা বলবো, ভারতবর্ষের বর্তমানে উচিত সমস্ত ধরনের ভিসা থেকে শুরু করে এখানের এমবিসি থেকে শুরু করে সবকিছু বন্ধ করা। আমাদের বাংলাদেশে কোনো কিছু চাই না। ওরা যেমন বলে বয়কট করো, বয়কট করো, আমরা সবাই 142 কোটি লোক ওদেরকে বয়কট করবো। কোনো চিকিৎসা এখানে করা যাবে না, ভিসা বন্ধ থাকবে। কোনো বাংলাদেশি উগ্রবাদীদের এখানে চিকিৎসা, পড়াশোনা, সমস্ত সব কিছু A to Z, কোনো পণ্য ভারত থেকে যাবে না। এইভাবে তাদেরকে শিক্ষা দিতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। এমন একদম লাস্ট স্টেপ তাদের উপরে একদম বড় থেকে বড় অ্যাকশন নিতে হবে, যেটা the action which is also we have to follow the two countries like Russia and Israel. এই দুটো কান্ট্রিকে আমাদেরকে ফলো করতে হবে। কে কি বললো আমার দেখার দরকার নয়, সেইভাবে যদি ফলো করা হয়, কারণ বাংলাদেশ আমাদের অবিভক্ত অংশ ছিল ভারতের, সেই অবিভক্ত অংশেই এবং ভারতের পার্ট ছিল, সেটাই আমাদের হওয়া চাই এখন বর্তমানে। আর এটাই হচ্ছে হাই টাইম। সো বন্ধুরা, আজকে আর নয়, ভিডিওটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ধন্যবাদ।